প্রিয় বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও। আজকের ভিডিও হবে এই যে টাইম এবং ডেট নিয়ে। আপনার নিচে দেখেন স্ক্রিনের, আপনার নিচে দেখেন রাইট কর্নারের নিচে এই যে এখানে দেওয়া আছে নয়টা চুয়ান্ন এএম আর এখানে পাঁচ সতেরো দুই হাজার চব্বিশ। তার মানে মাসটা সামনে গেছে আর তারিখটা ডেটটা ডেটা ডেটটা হয়ে গেছে মিডিলে আর বছরটা হয়েছে শেষে। তো এটাকে আপনারা কি করতে চাচ্ছেন যে এই জিনিসটাকে আপনারা কি করবেন, আপনার টাইমটা আপনার ঠিক আছে, বাট ডেটটা আপনি কি করতে চান, আপনার তারিখটাকে আপনি সামনে আনতে চাচ্ছেন, মাসটাকে মিডিলে এবং সালটাকে শেষে আনতে চাচ্ছেন। তো এখানে উল্টো পাল্টা হয়ে গেছে। তো এই কাজটা আপনারা কিভাবে করবেন আজকের এই ভিডিও। তো চলে যাও কাজে। আমি প্রথমে সার্চ সার্চ বারে যাব। সার্চ বারে গিয়ে লিখব কন্ট্রোল প্যানেল। আপনারা কন্ট্রোল প্যানেল লিখবেন। হ্যাঁ, কন্ট্রোল প্যানেল এটা ইন্টার বাটনে ক্লিক করবেন। করার পরে আপনার এই ধরনের একটা ইন্টারফেস আসবে। আসার পরে আপনার যেটা কাজ করবেন, এখানে ক্লোক অ্যান্ড রিজিয়ন নামে একটা অপশন আছে, ক্লোক এবং রিজিয়নে আপনার ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের একটা এই ধরনের ইন্টারফেস আসবে, সেটা হচ্ছে date and time. Date and টাইমে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এই ধরনের একটা ইন্টারফেস আসবে। আসার পরে যে কাজটি করবেন, এই ডেট এবং টাইমের টাইমে রাখবেন। রাখার পরে চেঞ্জ ডেট অ্যান্ড টাইম এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে কাজটি করবেন, নিচে একটা অপশন আছে চেঞ্জ ক্যালেন্ডার সেটিং, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এই ধরনের একটা সুন্দর ইন্টারফেস আসবে। আসার পরে আপনারা যে কাজটি করবেন, এখানে দেখেন এই যে short date, short date short date অনুযায়ী কিন্তু আপনাকে এখানে শো করাচ্ছে। শর্ট ডেটে আপনার কি দেওয়া আছে, মান্থ ডে অ্যান্ড ইয়ার, এটাকে আপনি চেঞ্জ করে দিবেন। এটাকে আপনি করে দিবেন ডে মান্থ ইয়ার, এই তো ডে মান্থ ইয়ার করে দিলাম। করার পরে আমরা আর কোনো কিছু চেঞ্জ করব না। এবার অ্যাপ্লাই বাটনে ক্লিক করব, ওকে বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখানেও ওকে বাটনে, সরি এখানে ওকে ওকে দেখেন সেখানে চেঞ্জ হয়েছে কিনা। এই যে সতেরো মে দু হাজার চব্বিশ যে ফরম্যাটে দিয়েছি আমরা সেই ফরম্যাটে এখানে শো করাচ্ছে। তো এইভাবে আপনারা আপনাদের টাইম এবং ডেটগুলোকে এইভাবে আপনাদের মতো করে আপনারা সেটিং করে নিতে পারবেন ল্যাপটপ বা কম্পিউটারে। তো ধন্যবাদ সকলকে আজকের এই ভিডিও থেকে।